উন্নয়ন, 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 এত উন্নয়ন করার পরেও কেন ঢাকা শহর আজ পানির নিচে? আপনারা দেখতেছেন কিভাবে গাড়ি চালাচ্ছে বেপরোয়াভাবে, আর যারা মানুষ রাস্তার পাশে দিয়ে যাচ্ছে তাদেরকে ভিজিয়ে চলে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে ঢাকা যাত্রাবাড়ি থেকে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি যে যাত্রাবাড়ির অবস্থা, রাস্তার মধ্যে প্রায় হাঁটুর উপরে পানি উঠে গেছে। আপনারা দেখতেছেন অনেক মানুষে কাপড় ভিজিয়ে যাচ্ছে বা অনেকে কাপড় উপর করে যাচ্ছে। এই ছিল ঢাকার অবস্থা। আপনার পানি, ডাস্টবিনের যত ময়লা পানি আছে সব একদম রাস্তার মধ্যে উঠে গেছে। রাস্তার মধ্যে অনেকের বাসার ভিতরে পানি ঢুকে গেছে। এত পানি, মানে আপনাদেরকে কি বলবো, যদি আপনারা সরাসরি না দেখেন তাহলে আপনাদেরকে বলে বোঝানো যাবে না, এত পানি। আর আমি আমার বাসা থেকে হসপিটালে যাওয়ার জন্য বাইর হয়েছি। অনেকক্ষণ চেষ্টার পরেও আপনার পানি অনেক বেশি, কাপড় ভিজিয়ে শেষ পর্যন্ত আসা লাগছে, কারণ এত পানি আপনার এখানে গাড়িও নাই, গাড়িও বন্ধ হয়ে গেছে। আপনারা দেখতেছেন অনেক মানুষ পানি জরুরি যাদের আমাদের মতো, তারা পানির উপর দিয়ে আপনার কাপড় ভিজিয়ে আসতেছে যার যার কাজের। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে মহিলাটা যাচ্ছে, অনেক কষ্ট করে পানির উপর দিয়ে যাচ্ছে। এখানে গাড়ি চলাচল বন্ধ, আর সামনে যে মেইন রাস্তাটা আপনারা দেখতেছেন পানির নিচে, এটা দিয়ে গাড়ি যাচ্ছে। এই যে দেখেন একদম ফুল রাস্তার মধ্যে পানি, কি বলবো আপনাদেরকে। এই যে দেখেন, এমন যদি অবস্থা হয় তাহলে কিভাবে মানুষ চলাচল করবে, কিভাবে মানুষ হাঁটাচলা করবে, আমার যায় আসে না। দেখেন এটা হচ্ছে ডাস্টবিনের একটা নালারই, এই নালার যত ময়লা আছে সব একদম রাস্তার উপরে উঠে গেছে। আর এই হুন্ডাটা অনেকক্ষণ ধরে এখানে আছে, উনি অনেক কষ্ট করে আপনার যাওয়ার জন্য ট্রাই করতেছে। দেখেন পানি একদম আঁটুর উপরে উঠে গেছে, দেখেন। আর রিক্সা যারা আছে, বিশেষ করে রিক্সাগুলোই চলতেছে, অন্য গাড়ি এতটা আসতে পারতেছে না। সিএনজি, তারপরে অটো, এগুলা মোটামুটি পানির নিচে চলে যায়, এজন্য চলে না আর কি। দেখেন এই যে বড় গাড়িগুলা। সুপ্রিয় দর্শক, ঢাকা শহরে খুব ভয়াবহ অবস্থা। আমার মনে হয় যদি আরও আজকের দিন বৃষ্টি পড়ে তাহলে আরও অনেক সমস্যার সম্মুখীন হবে। যাই হোক, সবাই দোয়া করবেন আল্লাহ যেন বৃষ্টি কমিয়ে দেয় এবং বাংলাদেশকে আর একটু ঘূর্ণিঝড় থেকে মুক্ত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।